পার্শ্বস্থ দোকানদারগণকে জানানো যাচ্ছে যে ভিআইপি মোড় হইতে চ্যাংরাবান্ধা বাজার বাস স্ট্যান্ড অবধি পিডাব্লিউডি রাস্তার মধ্যে অবস্থিত বিভিন্ন রকমের পরিকাঠামো আগামী দুই দিনের মধ্যে সরাইয়া লইতে হইবে, অন্যথায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে। অনুমতানুসারে Teesta Bridge Construction Division, Mekhliganj. ধন্যবাদ। একটি বিশেষ ঘোষণা, এত দ্বারা সমস্ত পথপার্শ্বস্থ দোকানদারগণকে জানানো যাচ্ছে যে ভিআইপি মোড় হইতে চ্যাংরাবান্ধা বাজার বাস স্ট্যান্ড অবধি পিডাব্লিউডি রাস্তার মধ্যে অবস্থিত বিভিন্ন রকমের পরিকাঠামো আগামী দুই দিনের মধ্যে সরাইয়া লইতে হইবে, অন্যথায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে। অনুমতানুসারে Teesta Bridge Construction Division, Mekhliganj. ধন্যবাদ।